দুর্নীতি হলো কেন? পৌরপতি জবাব চাই, জবাব দাও। জবাব তুমি দেবে না। নিস্তার পাবে না। জবাব তুমি দেবে না। নিস্তার পাবে না। আলিপুরদুয়ার পৌর উন্নয়নের স্বার্থে বিজেপি আন্দোলন চলছেই চলবে। আলিপুরদুয়ার পৌরসভা টেন্ডার দুর্নীতি হলো কেন? পৌরপতি জবাব চাই, জবাব দাও।
আলিপুরদুয়ার পৌরসভা বিগত দিনে সেখানে কর্মচারীদের বেতন নিয়ে সেখানে দুর্নীতি হয়েছিল। তার পরবর্তীতে এই দুর্নীতির আখড়া হয়ে দাঁড়িয়েছে আলিপুরদুয়ার পৌরসভা। তাই আমাদের আজকের এই শহর মণ্ডলের উদ্যোগে আজকের এই বিক্ষোভ কর্মসূচি আমরা গ্রহণ করেছি। আমরা মনে করি পৌরসভার সাধারণ মানুষের স্বার্থে এই দুর্নীতি বন্ধ হওয়া দরকার, পৌরসভার সাধারণ মানুষের স্বার্থে এই দুর্নীতি মানুষের সামনে আসা দরকার। এবং আমরা কিছুদিন আগেও দেখেছি যে এখানে দুর্নীতি, টেন্ডার নিয়ে দুর্নীতি হয়েছে। যে টেন্ডার নিয়ে দুর্নীতি হয়েছে, কার স্বার্থে হলো সেই টাকা, সেই টেন্ডার কার সাথে সেখানে দেওয়া হলো, তার এই প্রতিবাদ স্বরূপ ভারতীয় জনতা পার্টি শহর মণ্ডলের উদ্যোগে আজকে আমাদের এই প্রতিবাদ কর্মসূচি। এই প্রতিবাদ কর্মসূচিতে আমাদের শহর মণ্ডলের সভাপতি সহ ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা নেতৃত্বরা আমরা উপস্থিত রয়েছি। আমরা মনে করি যে এই দুর্নীতি বন্ধ হওয়া দরকার এবং এই দুর্নীতির সঙ্গে যারা জড়িত আছে তাদের অবিলম্বে তাদের উপর আইনি ব্যবস্থার মাধ্যমে তাদের শাস্তি হওয়া দরকার।
দাদা, কি দুর্নীতিটা মানে কার কার বিরুদ্ধে অভিযোগ করতে চাইছেন আপনি?
অবশ্যই সেটা পৌরসভার উপরে এবং পৌরপতি যিনি রয়েছেন তার দায়ভার, তাকে দায়িত্ব নিতে হবে। কেন সেখানে টেন্ডার দুর্নীতি হলো, সেই কাজগুলো সেগুলো হচ্ছে আমাদেরকে সেগুলো জনসমক্ষে আসা দরকার এবং আসার মাধ্যমে তার পরবর্তীতে আমরা যে আমাদের আন্দোলন, সেই আন্দোলনের মাধ্যমে আমরা বলতে চাই এখানে পৌরসভার মানুষদেরকে, আমরা এই দুর্নীতিকে আমরা মানছি না, এই দুর্নীতির বিরোধ আমরা করছি, এর জন্য ধিক্কার জানাচ্ছি এবং অবিলম্বে পৌরপতিকে এই দায় স্বীকার করে পদত্যাগ করতে হবে।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
স্বল্প মূল্যে আলিপুরদুয়ারে এবার পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের ফ্ল্যাট। কোলাহল থেকে দূরে, একদম বাড়ির মতো পরিবেশ। 2 বিএইচকে ফ্ল্যাট বিক্রি হচ্ছে আলিপুরদুয়ার শহরে, মাত্র ছয়টি ফ্ল্যাট অবশিষ্ট। বিস্তারিত জানতে বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 7003063015 নম্বরে।